শাস্তি, ব্যভিচারের শাস্তি প্রয়োগ করতে গিয়ে দুইটা কথা আল্লাহ কঠোরভাবে বলছে কোরআনে। এক নাম্বার হলো ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। আল্লাহ বলছে সাবধান, ব্যভিচারের শাস্তি প্রয়োগ করতে গিয়ে তোমাদের কারো অন্তরে যেন কোনো দয়া মায়া অনুকম্পা না আসে। আহ্লাদ দেখাইও না, আহ্লাদ আহ্লাদ দেখাইও না, অসভ্য ফুতেরে ঠিক করো আগে, এনে ফেকনাই দেখাইও না। আল্লাহ নিজে বলছে আমি আরহামুর রাহিমিন, আমি বলছি শাস্তি দিতে। কিন্তু যদি একজন মানুষ বক্তা, তাকে যদি তার দু চারটা কথা ভালো লেগে এতক্ষণ জেগে থাকা যায়, এত বড় কায়নাত দিয়ে যিনি আমাকে লালন পালন করছেন তাকে কি সেজদা দেওয়া যায় না? তাহলে কোনো একজন বক্তার জন্য যদি রাত বারোটা পর্যন্ত এখানে বসে থাকা যায়, ওই রবের জন্য কি সাড়ে সাতটা বাজে এশার নামাজ পড়া যাইতো না? এজন্য আমরা নিয়ত করি ইনশাআল্লাহ। আমার যুবক ভাই, তোমরা নষ্ট হইও না। আমি একটা একটা ছেলেকে আমি আমার সবটুকু আবেগ দিয়ে বলি, দোস্ত তুমি ছাড়াও ইসলাম টিকবে, পৃথিবীও থাকবে, আল্লাহর দিনও বিজয়ী হবে, মাহাদির বিজয় হবে, দাজ্জালেরও পতন হবে, কালেমার পতাকা উড়বে, ইমানের বিজয় হবে। কিন্তু দেখার বিষয় হলো আমি তুমি অথবা আমার বংশধর তোমার বংশধর কামে লাগলো কিনা। আগামী দিনে প্রমাণ হবে আমি কিংবা তুমি অথবা আমাদের পরবর্তী কে মাহাদির পক্ষে কে দাজ্জালের পক্ষে। সঠিক সময়ে যদি ইমানের সন্ধান না পাও তাহলে চির জাহান্নামী হয়ে দাজ্জালের অনুসারী হয়ে যদি কুফরের মৃত্যু হয়, বাপ ওই জাহান্নাম সইতে পারবা না। দশ বছর কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, ইমান টিকাইবা কেমনে দাজ্জালের সামনে? দাজ্জাল আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে ইসরাফিল ফু দিতে যদি শোনো আর একদিন বাকি কিয়ামতের, নবীজি বলছে খোদার কসম তবুও দাজ্জাল আসবে।